ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এই যে মন্ত্রটা, এটা নিয়ে আজ আমরা একটু কথা বলবো, মানে আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলোর উপর ভিত্তি করে। দেখতে চাইছি এর গঠনটা কেমন, মানে কি এর বিশেষ করে ওই আদিদৈবিক বা দিব্যশক্তির দিকটা, আর সবিতা বলতে ঠিক কি বোঝানো হচ্ছে।
আচ্ছা, আসুন তো ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই। এই মন্ত্রটা তো খুব পরিচিত, আর ইন্টারেস্টিংলি এটা ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, মানে সবখানেই এর উল্লেখ আছে। যদিও এই প্রথম অংশটা ওম ভূর্ভুবস্বা, যেটাকে ব্যাহৃতি বলে, সেটা মূলত যজুর্বেদের।
ও আচ্ছা।
আর এর গঠন, মানে কে লিখেছেন, ছন্দ, এগুলো নিয়েও তো কথা আছে।
হ্যাঁ, আছে। ঋষিকে তা নিয়ে একটু মতভেদ দেখা যায় সূত্রগুলোতে, কেউ বলেন নারায়ণ, কেউ বিশ্বামিত্র। কিন্তু আসল ফোকাসটা মনে হয় এর দেবতা সবিতা আর এর অর্থের ওপর।
ঠিক, অর্থের ব্যাখ্যাগুলোই তো আসল জায়গা। সূত্রগুলোতে তো দেখলাম বেশ কয়েক রকমের ব্যাখ্যা দেওয়া হয়েছে, তাই না?
একদম। দেখুন, মূলত তিনটে ধারার কথা বলা হচ্ছে। একটা হলো আধ্যাত্মিক, মানে যেটা আমাদের ভেতরের চেতনার ব্যাপার।
হুম।
আরেকটা হলো আদি ভৌতিক, মানে জাগতিক সামাজিক ভালোর দিকটা। কিন্তু ইন্টারেস্টিংলি সূত্রগুলো যেটার উপর খুব জোর দিচ্ছে সেটা হলো তৃতীয়টা, আদিদৈবিক, মানে দিব্য শক্তি সম্পর্কিত ব্যাখ্যা।
আদিদৈবিক।
হ্যাঁ, আর এখানে যা বিশেষভাবে আকর্ষণীয় তা হল সূত্রগুলো বলছে এই মন্ত্র নাকি সৃষ্টিরও আগে থেকে ছিল, মানে এক ধরনের কি বলবো মহাজাগতিক কম্পন বা ভাইব্রেশন হিসেবে।
সৃষ্টির আগের কম্পন? আশ্চর্য তো! এই ধারণা থেকেই কি আদিদৈবিক ব্যাখ্যার গুরুত্বটা আসছে?
ঠিক তাই, কারণ এই দৃষ্টিকোণ থেকে দেখলে মন্ত্রটা শুধু মানুষের তৈরি কিছু নয়, বরং সৃষ্টির একটা মৌলিক অংশ।
তাহলে এই আদিদৈবিক ব্যাখ্যা অনুযায়ী সবিতা কে? উৎসে তো অনেকগুলো মানে দেখলাম, বেশ আকর্ষণীয়। সকলের প্রেরণাদাতা, মন, বিদ্যুৎ, প্রাণ, এমনকি রাষ্ট্র বা শাসকও বলা হচ্ছে। এই জায়গা থেকে বিষয়টা আরও গভীর হতে শুরু করে।
ঠিক ধরেছেন। দেখুন, উৎসের ব্যাখ্যা অনুযায়ী মনে হচ্ছে সবিতা কোনো একজন নির্দিষ্ট দেবতা নন ঠিক, বরং মানে সৃষ্টির চালিকা শক্তির একটা বহুমাত্রিক রূপ।
বহুমাত্রিক।
হ্যাঁ, মানে এটা হতে পারে একদম মহাজাগতিক স্তরে সৃষ্টির মূল উৎস বা তেজকণা। উৎস এটাকে ওঙ্কার রশ্মিও বলছে।
ওঙ্কার রশ্মি, ইন্টারেস্টিং।
আবার দেখুন, একই সবিতা জাগতিক বা সামাজিক স্তরে হতে পারেন একজন প্রেরণাদায়ী নেতা বা রাষ্ট্রের শক্তি, আবার আধ্যাত্মিক দিক থেকে আমাদের ভেতরের প্রাণশক্তি বা চেতনা উৎস। এই সবগুলোকে একই মূল শক্তির বিভিন্ন প্রকাশ হিসেবে দেখে আর কি।
বাহ!
তাহলে মন্ত্রের অন্য অংশগুলো, মানে যেমন ভূর ভুবহ স্বাহ, এগুলোর মানে কি এই আধিদৈবিক ব্যাখ্যায়?
আচ্ছা, এই ব্যাখ্যায় ভূ মানে হল সৃষ্টির মূল কণা বা রশ্মি, ভুবা হল সেই শক্তি যা মানে আকাশে বা স্পেসে ছড়িয়ে আছে, আর স হল আলো বা তেজ।
আচ্ছা।
তাৎসাবিতু মানে তো ওই মূল চালিকা শক্তি বা ওঙ্কার রশ্মি। বরেণ্যম ভার্গ দেবাস্য মানে হল সেই পূজনীয় তেজ বা এনার্জি যা সব জায়গায় আছে।
আর ধীমাহি?
ধীমাহি মানে আমরা সেই তেজকে ধারণ করি বা তার ধ্যান করি। আর শেষের অংশটা ধিয় ইয়োনহ প্রচোদয়াত, এর মানে হল সেই শক্তি যেন আমাদের বুদ্ধি বা চেতনাকে মানে সঠিক পথে চালিত করে, যাকে উৎস বলছে বাক রশ্মিকে প্রেরণা দান।
এই যে মহাজাগতিক কম্পন বা রশ্মির কথা বলছেন, সৃষ্টিতে এর কোনো প্রভাবের কথাও কি সূত্রগুলো উল্লেখ করেছে? মানে কিভাবে এটা কাজ করে?
হ্যাঁ, সে কথাও আছে। সূত্র অনুযায়ী এই মন্ত্রের যে নির্দিষ্ট ধ্বনি কম্পন আর ছন্দ আছে, সেটা নাকি সৃষ্টির মৌলিক কণা বা তেজকণা আর পদার্থকে প্রভাবিত করতে পারে।
সত্যি? মানে সাউন্ড ভাইব্রেশন দিয়ে?
হ্যাঁ, অনেকটা তাই। মানে শব্দকম্পন, বিদ্যুৎ চুম্বকত্ব এসবের মাধ্যমে একটা শৃঙ্খলা বজায় রাখতে এর ভূমিকা আছে। এটা ওই আধিদৈবিক ব্যাখ্যারই একটা মানে এক্সটেনশন আর কি। বিশ্বামিত্র ঋষির তত্ত্বের কথাও বলা হয়েছে, যেটা ওই ওঙ্কার ছন্দ রশ্মির সাথে সম্পর্কিত।
বুঝলাম। বেশ জটিল ব্যাপার। কিন্তু অন্য ব্যাখ্যাগুলো, মানে যেমন আধ্যাত্মিক দিকটা, সেটাও তো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ।
ও অবশ্যই, আধ্যাত্মিক ব্যাখ্যাটা খুব ফোকাসড। সেখানে ভূ মানে যিনি প্রাণের আধার, ভুবা মানে যিনি দুঃখ দূর করেন, মানে দুঃখ নাশক চেতনা, আর স মানে যিনি আনন্দস্বরূপ সত্তা।
আর সবিতা?
সেখানে সবিতা হলেন সেই পরম ঈশ্বর বা প্রেরণা দানকারী সত্তা। তার সেই দিব্য জ্যোতি মানে ভর্গ, সেটাতে মন স্থির করে ধ্যান ধীমহি করলে তা আমাদের বুদ্ধিকে ধিয় ভালো পথে, সত্যের পথে চালিত করে, প্রচোদয়াত।
হুম, মানে এটা অনেকটা আত্মশুদ্ধি আর ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের জন্য?
একদম, উৎসে সে কথাই বলছে। স্তুতি, প্রার্থনা, উপাসনা এগুলোর মাধ্যমে আত্মশুদ্ধি।
বেশ। আর রইল বাকি ওই আধিভৌতিক বা জাগতিক ব্যাখ্যাটা। সেখানে সবিতাকে রাষ্ট্র নাকি অন্য কিছু?
হ্যাঁ, সেই ব্যাখ্যায় সবিতাকে রাষ্ট্রের মূল চালিকা শক্তি বা প্রেরণাদাতা হিসেবে দেখা হচ্ছে, মানে লিডারশিপ বা গভর্নেন্সের শক্তি।
আচ্ছা, তাহলে ভূ, ভুবঃ, সহ এগুলো কি?
সেখানে এগুলো হলো কর্ম, উপাসনা আর জ্ঞান বিজ্ঞান, মানে সমাজের তিনটে ভিত্তি। দেব বলতে বোঝানো হচ্ছে পিতা, আচার্য, যোগী বা রাজার মতো গুণী মানুষদের।
আর ভর্গ?
ভর্গ হল রাষ্ট্রের তেজ, ঐক্য বা শক্তি, মানে কালেকটিভ পাওয়ার। এখানেও প্রার্থনাটা একই, সেই পথ নির্দেশক জ্ঞানের ভর্গ ধ্যান করা, যা আমাদের ব্যক্তিগত স্তর থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র, এমনকি বিশ্বকে প্রগতির পথে এগিয়ে নিয়ে যায়, প্রচোদয়াত।
ইন্টারেস্টিং। এই প্রসঙ্গে দেখলাম সাত্ত্বিক আহার গ্রহণ বা নেতিবাচক চিন্তা দূর করার কথাও উৎসে বলা হয়েছে।
হ্যাঁ, মানে সুস্থ জীবনযাপন আর পজিটিভ মাইন্ডসেট যে সামাজিক প্রগতির জন্য জরুরি, সেই ইঙ্গিত দেওয়া হয়েছে আর কি।
তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়ালো? মানে এতগুলো ব্যাখ্যা।
মানেটা হল, গায়ত্রী মন্ত্র অন্তত এই সূত্রগুলো অনুযায়ী শুধু একটা সাধারণ প্রার্থনা নয়, এটা একটা খুব জটিল, মানে মাল্টি লেয়ার্ড কা একটা কনসেপ্ট।
হুম
হ্যাঁ, একদিকে এটা মহাজাগতিক কম্পন বা শক্তি, আধিদৈবিক, অন্যদিকে এটা ব্যক্তিগত আত্মিক জাগরণ, আধ্যাত্মিক, আবার একই সাথে এটা সামাজিক বা রাষ্ট্রীয় কল্যাণ, আধিভৌতিক, সবকিছুর সাথেই যুক্ত। আর সবকিছুর কেন্দ্রে রয়েছে ওই সবিতার ধারণাটা, যা নিজেই অনেকগুলো অর্থ বহন করছে।
ঠিক।
এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে যে এই মন্ত্রের আসল প্রকৃতি বা ক্ষমতাটা কি।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম। যেহেতু উৎসটিকে মহাজাগতিক কম্পন, ধ্বনি, এমনকি চেতনার একটা গভীর স্তর, মানে মনস্তত্ত্বের সাথেও যুক্ত করছে, তখন একটা প্রশ্ন মনে আসছে। এই যে নির্দিষ্ট ধ্বনিবিন্যাস, এর জপ বা ধ্যান, এটা কি ব্যক্তির চেতনা বা তার চারপাশের জগতের ওপর এমন কোনো সূক্ষ্ম কিন্তু গভীর প্রভাব ফেলতে পারে, যা আমরা হয়তো এখনও পুরোপুরি বুঝিনি? এটা নিয়ে কিন্তু আরও ভাবনার অবকাশ আছে, তাই না?